আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস, মানে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এসে থাকে। তো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় লিখিত অংশে যে পাঁচটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এসেছিল, মোটামুটি এগুলো একটু কমন টাইপের ফ্রেজ অ্যান্ড ইডিয়ম না, যদিও এগুলো আমরা কোনো না কোনোভাবে শুনেছি, কিন্তু অন্যান্য কিছু ফ্রেজ থাকে, যেমন এ ব্ল্যাক শিপ, কুলাঙ্গার, এটা খুব সহজ। হ্যাঁ, ক্যাটস অ্যান্ড ডগস, মুসুলধারে, খুব সহজ। তো কিন্তু এই ফ্রেজেসগুলো একটু আনকমন ছিল, আর এগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে প্রথম ফ্রেজটা ছিল মেক বোথ এন্ডস মিট, কোনোভাবে তাল মিলিয়ে চলা। হ্যাঁ, তো আমরা যদি রিটেনে যদি বাংলা করতে বলা হয় বাংলা করব, কিন্তু সাধারণত বাংলা করতে বলা হয় না, ডাইরেক্ট সেন্টেন্স লিখতে বলা হয়। He tries hard to make both ends meet. সে খুব চেষ্টা করে যে কোনোভাবে তাল মিলিয়ে চলতে। অন the when, কমের দিকে, যেরকম his popularity is on the wane, তার জনপ্রিয়তা কমের দিকে। র্যাঙ্ক অ্যান্ড ফাইল, সাধারণ শ্রেণীর লোক বা শ্রমিকদের র্যাঙ্ক অ্যান্ড ফাইল বলে। We should not hate the rank and file of our society. Then next question ছিল turn a deaf ear to, মানে কর্ণপাত না করা। He turned a deaf ear to my advice. সে আমার অ্যাডভাইসের কোনো কর্ণপাত করেনি। ওয়াইল্ড গুজ চেজ, বৃথাশ্রম, যেমন তার চেষ্টাটা, his attempt ওয়াজ, তার চেষ্টাটা ছিল একটা ওয়াইল্ড গুজ চেজ। তো এই ছিল আজকের ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। ভিডিও ভালো লাগলে please subscribe my channel and like, comments and share. সবার জন্য শুভকামনা। Thanks for watching.